দেখো পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। কি বলেছে? বলেছে দুটো গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দিয়েছে 1:4, তাদের আয়তনের অনুপাত কত সেটা আমাদের বের করতে হবে। তো বক্রতলের ক্ষেত্রফল, দুটো গোলকের বক্রতলের সূত্র কি আমরা জানবো, 4 পাই আর স্কোয়ার। আর আয়তনের ক্ষেত্র কি, আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব, তাই না? তাহলে বক্রতলের অনুপাত দিয়েছে, তাহলে 4 পাই আর is to আর একটা যদি বসাই 4 পাই আর ওয়ান দিয়ে বসাবো আর একটা ব্যাসার্ধ square equal to 1:4 দেওয়া আছে আমাদের, তাই না? তাহলে আমরা এটাকে উপর নিচে বসাতে পারি, 4 pi r square by 4 pi r one তার স্কোয়ার ইকুয়াল টু 1/4, তাই না? এখানে দেখো 4 পাই 4 পাই আউট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি
Incoming call from Happy to help identify by Truecaller.
R by R one তার হোল স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি 1/4। ইভেন এটাও বলতে পারি r by r one equal to বলতে পারি 1/2, তাই না? এবার এদের আয়তনের অনুপাত দুটো বের করে নেব। আয়তনের অনুপাত একটা হচ্ছে 4/3 pi r cube is to
Incoming call from Happy to help identify by Truecaller.
আর একটা 4/3 পাই আর ওয়ান তার কিউব, ঠিক। এবার দেখো 4/3 4/3 অমিট হয়ে যাবে, পাই পাই অমিট হয়ে যাবে, তাহলে পড়ে থাকলো কি আর তার কিউব is to R one তার কিউব। এবার দেখো আর এর ভ্যালু এখান থেকে কত ধরে নিতে পারি, আর সমান সমান, যেহেতু একটা নির্দিষ্ট ভ্যালু না, এটা অনুপাতের মান, তাহলে এটাকে আমরা কে ধরে ধরে নেব, একটা কে 1 কে, আর আর ওয়ানটা ধরে নেবো কত 2 কে, ঠিক আছে। তাহলে আর কিউব অর্থাৎ কে তার কিউব is to R one অর্থাৎ 2 কে তার কিউব, তাহলে এখানে কে কিউব is to 2 এর কিউব মানে 8, আর এদিকে কে তার কিউব, তাহলে উভয় পক্ষ থেকে কে কিউব কে কিউব অমিট হয়ে যাবে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি 1:8 হলো আমাদের আয়তনের অনুপাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.